মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা খাদ্য খরচ ছাড়াই ব্ল্যাক কার্প মাছ চাষ করেন বা চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য উন্নত মানের ব্ল্যাক কার্প মাছের পোনা নিয়ে আজকের পর্বে হাজির হয়েছি। এবং এই মাছটি আপনারা কিভাবে পুকুরে চাষ করে বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন সে সকল বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ব্ল্যাক কার্প বা চাইনিজ ব্ল্যাক রোচ হল সাইপ্রিনিড মিঠা পানির মাছের একটি প্রজাতি। এই মাছটি পূর্ব এশিয়ার হ্রদ এবং নদীর আদিনিবাস, চীন জুড়ে আমুর বেসিন থেকে ভিয়েতনাম পর্যন্ত। এই মাছটিকে শামুকখেকো মাছ বলা হয়ে থাকে। ব্ল্যাক কার্প মাছ 1983 সালে চীন থেকে মৎস্য অধিদপ্তরের মাধ্যমে বাংলাদেশে আনা হয়। ব্ল্যাক কার্প মাছের দেহ লম্বাটে এবং পার্শ্বীয়ভাবে চাপা, পার্শ্বরেখায় সম্পূর্ণ। ব্ল্যাক কার্প মাছের সারা দেহ শক্ত আঁশ দ্বারা আবৃত। ব্ল্যাক কার্প মাছ পুকুরের প্লাঙ্কটন খায় এবং যখন এদের আকার 20 থেকে 30 সেন্টিমিটার হয় তখন এরা শামুক, ঝিনুক ইত্যাদি খাদ্য হিসেবে গ্রহণ করে। ব্ল্যাক কার্প মাংসাশী ধরনের মাছ। এরা প্রতিদিন দেহের ওজনের 20% হারে খাবার খেয়ে থাকে। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরের যে কোনো মাছের সঙ্গেই চাষ করতে পারবেন। ব্ল্যাক কার্প মাছ যেহেতু প্লাঙ্কটন এবং শামুক খেকো মাছ, সেক্ষেত্রে অন্য কোনো মাছকে এই মাছটি আক্রমণ করে না। আপনারা নিশ্চিন্তে ব্ল্যাক কার্প মাছ মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারেন। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় যাদের পুকুরে অতিরিক্ত বা অবাঞ্ছিত পরিমাণে শামুক রয়েছে, তারা এই মাছটি চাষ করলে নিশ্চিন্তে পুকুরের শামুকও দূর হবে এবং দ্রুত এই মাছ বৃদ্ধি পাবে। যে কারণে আপনারা অল্প সময়ে এই ব্ল্যাক কার্প মাছ চাষ করে লাভবান হতে পারবেন। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে তেমন একটা রোগবালাই দেখা যায় না, যে কারণে আপনারা এই মাছ চাষ করার ক্ষেত্রে নিশ্চিন্তে চাষ করতে পারবেন। পুকুরে ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে অন্যান্য মাছের সঙ্গে চাষ করলে আনুপাতিক হারে ব্ল্যাক কার্প মাছের পোনা মজুত করলে হবে। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা অন্য সকল মাছের পোনা মজুত করেও এই মাছের পোনা মজুত করতে পারবেন বা অন্যান্য মাছের পোনার সঙ্গে এই ব্ল্যাক কার্প মাছের পোনা আপনারা মজুত করতে পারবেন। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সুস্থ সবল ব্ল্যাক কার্প মাছের পোনা মজুত করতে, তাহলে এই মাছের পোনার মৃত্যুহার অনেকাংশে কমে আসবে। ব্ল্যাক কার্প মাছ চাষ করার জন্য যে সকল মাছ চাষি ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য উন্নত মানের ব্রুড থেকে ব্ল্যাক কার্প মাছের পোনা উৎপাদন করে আসছে ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারি। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা অক্সিজেন দিয়ে দেশের যে কোনো জায়গায় পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের বাণিজ্যিক চাষের ক্ষেত্রে ব্ল্যাক কার্প মাছের পোনা সহ সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সকল মাছ চাষি ভাইদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।